বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও অনেক ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ। মাগফিরাতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাত চলছে আলহামদুলিল্লাহ। আজকে 18 রমাদান ওমানে। তো আজকে শুরু করছি। প্রতিদিনই আমি বিকেলেই মানে ইফতারের দিয়েই শুরু করি, আর ইফতারটাই আমি শেয়ার করি, কারণ এইটাই মানে বেস্ট হয় আমার কাছে, যেহেতু এই কাজটাই করি তো এইটাই বেশিরভাগ শেয়ার করা হয়, আর বেশি কিছু শেয়ার করতে পারি না, এটাই যথেষ্ট হয় আমার কাছে। যাই হোক, এখানে আলু সেদ্ধ দিয়েছি আলুর চপ বানানোর জন্য। তো আমি একটা একটা করে উঠাতে আসি, কারণ হয়েছে অনেক আলু একটু সিদ্ধ কম হয়েছে, তাই আস্তে আস্তে করে সবগুলি উঠে এখন একটা মেশার দিয়ে মেশ করে নেব। অনেক দিন পরে আলুর চপ বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক খেতে মজা হয়েছিল। অনেক দিন বলতে মাঝে মধ্যে বানানো হয়, কিন্তু শেয়ার এতটা করা হয় না। কিন্তু আজকে আবার অন্যরকম করছি, আমাদের দেশের মতো। অনেক মজা হয়েছিল। আর নামাজের কত গুরুত্ব, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এদেশে না আসলে অনেক কিছুই বুঝতাম না। সারাদিন শেষে যখন মানে তারাবি পড়ার জন্য মসজিদে যাই, প্রতিদিনই যাওয়া হয় আলহামদুলিল্লাহ। দেখলাম একটা মেয়েও বলতে পারি, আবার মহিলাও বলা যায়, মানে একটা বাচ্চার মা যেহেতু হয়েছে, ছোট্ট একটা বাচ্চা, বাচ্চাটা নিয়ে না তারাবি পড়তে এসে মনে হয় হয়তো কোনো লোক নাই রাখার, যার জন্য যতটুকু বুঝলাম আর কি আসছে। বাচ্চাটাকে সামনে সেজদার সামনে রেখে নামাজ পড়তেছে। কতক্ষণ পরে বাচ্চাটা কান্না শুরু করলো। দেখলাম নামাজরত অবস্থায় বাচ্চাটাকে কোলে নিয়েই মানে নামাজ পড়তেছে। এক হাত এইরকম রাখছে আর এক হাত দিয়ে বাচ্চা ধরে রাখছে। আবার যখন মানে তাশাহুদে যাচ্ছে, মানে সর্বসময়ই উনি ওরকম ধরে রাখছে, আবার বাচ্চাটা রাইখা আবার নামাজ পড়ছে। তাহলে আর আমাদের দেশের মানুষ কত অজুহাত দেয়, নামাজ পড়তারি না বাচ্চার জন্য, রোজা রাখতারি না বাচ্চার জন্য, কত অজুহাত। নামাজ যদি কারো পড়ার ইচ্ছা থাকে কোনো অজুহাত চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে তিন বেলা যেমন ভাত খাও, তার চেয়ে কত যে বেশি গুরুত্ব নামাজের, যে ভাত না খাইলে তোমাদের জীবন বাঁচে না, কিন্তু নামাজ না পড়লেও তার চেয়ে বেশি কিছু। এখানে পেঁয়াজ কুচি করে আগে রাখছিলাম, আর ধনিয়া পাতার কুচি, তারপরে ওই যে দেখানো হয় না, দেখাবো, আমার গাছের মরিচ শুকিয়ে গুঁড়ো করছিলাম, সেগুলি দিয়ে সুন্দর করে ভর্তা বানিয়ে ছোট ছোট পিস করে মানে রাখছি। আর এই যে বেসনটা গুলিয়ে রাখছিলাম আগে অফ ক্যামেরায়। আমি হালকা একটু ফুড কালার দিছি, কারণ মানে কালারটা কেমন জানি সাদা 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 আসছে, যার জন্য। দেখো দেওয়ার সাথে সাথে ফুলে টয়টম্বর হয়ে যায় মাশাআল্লাহ। খেতেও সেই মজা হয়েছিল। আর আমি একজনকে দিয়েছিলাম ও পাশের বাসায়, সবাই খেয়ে খুব মানে প্রশংসা করছে। আর থাকে না একটাও হিসাবে, কিন্তু আমি যে কিছু রাখছিলাম আলাদাভাবে ওগুলি থেকে কিছু ছিল, কারণ ইফতারের পরে আর কিছু খেতে ইচ্ছা করে না। এই হইল অবস্থা। আর আরেকটা কথা বলি, আরেকটা কথা হচ্ছে আমাদের মানে আশেপাশে মানে এদেশে না আসলে অনেক কিছু বুঝতাম না, আমাদের দেশে কিন্তু এরকম হয় না। এরকম হয় না বলতে বাসার সামনে সামনে সুন্দর টেবিল চেয়ার সব কিছু গুছিয়ে সুন্দরভাবে সবাই অনেকেই ইফতার রেখে দেয়। কেন রেখে দেয়? যদি কোনো বাঙালিরা থাকে বাহিরে তারা খেয়ে নেবে, যার জন্য। মানে এদেশের মানে সব কিছুই আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমাদের অনেক মানুষই আছে নিজেরা পেট ভরে খায় কিন্তু মানুষকে খেতে দেয় না। সর্বদিক দিয়েই ভালো লাগে এদেশে আমার। আর এবারে রমাদানগুলো আলহামদুলিল্লাহ এত ভালো কেটেছে, রবের শুকরিয়া সব সময় করি আর করতেও হবে। সর্বশেষ রাতে যখন বের হই, মানে ইফতারের পরে যখন বের হই, যে দেখি নামাজ পড়ি আর একটু ঘুরে ফুরেও আসি, আসলে অনেক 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 ভালো লাগে। তো আমি তো ভেজে নিচ্ছি আমার আলুর চপগুলি। তোমাদের সাথে অনেক কথাই আমি শেয়ার করি, কারণ এত ভালো ভালো মানুষ, এত ভালোবাসার মানুষ পেয়েছি বলে বোঝানো যাবে না। আলহামদুলিল্লাহ। একে একে সব আলুর চপগুলি আমি ভেজে নিচ্ছি, দেখতে থাকো। জানি না, আল্লাহ পাক ভালো জানে। আসলে যারা আমরা বলি যে লাইক দেয় না, লাইক দেয় না, আমরা সবাই ইউটিউবার, সবাই আমি মনে করি লাইক দেই। এটা মনে হয় ইউটিউব মামাদের সমস্যা, যতটুকু জানি যতটুকু বুঝি। ইউটিউব মামারাও এরকম করতে পারে, আর সবাই যে ভুলে যায় তা না। কারণ মানে ভিডিওতে ঢোকার সাথে সাথে একটা লাইক দিই, কাজে যদি ব্যস্ত থাকি ভিডিওর মাঝামাঝি হয়তো বা একটা মানে ভালো একটা কমেন্ট করার চেষ্টা করি যতটুকু সম্ভব। এখন এই যে ভিডিও কি বলবো, ভিডিওর অবস্থা বেশি ভালো না, ভালো করা মন্দ করা সব কিছুই কিন্তু ইউটিউবের। এখানে ভিউজ কমানো, ভিউজ বাড়ানো যাবতীয় সব কিছু। এই যে ওয়াচ টাইমের কথা বলি, ওয়াচ টাইম কম বেশি সবাই দেয়, কিন্তু এইটা ইউটিউব থেকেই মনে হয় আমাদের দেয়া হয় না। কি বলবো, কিছু বলার নাই। আর আলুর চপগুলি তো ভেজে নিচ্ছি আমি। আলুর চপগুলি ভাজতে ভাজতে প্রায় শেষের পথে। এই যে দেখো ভালোই কিন্তু হয়েছে। আর এইখানে বড়া পিঠা বানানো হচ্ছে। বড়া পিঠাগুলি এত সুন্দর ফুলেছে, মাশাআল্লাহ, দেখতে পারবা। কেবল দিচ্ছে তো ভাজার মানে কিছুক্ষণ পরে দেখা যাবে ফুল একদম টয়টম্বর হয়ে যায়। দেখেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর রমজান মাস যেহেতু ভিডিও দিতে একটু কম বেশি দেরি হতে পারে, আমি জানি না কে কীরকম আমাকে সাপোর্ট করো। কিছু কিছু আপুরা তো আছে আলহামদুলিল্লাহ সব সময়ের জন্য অনেক অনেক বেশি সাপোর্ট করো, সবার নাম তো বলাও যায় না। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, দেখলে তো আমি একদম মুগ্ধ হয়ে যাই। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এই যে দেখো ফুলে কেমন হয়েছে মাশাআল্লাহ। বেশি কিছুর দরকার হয় না, শুধু এই যে দুইটা আইটেম দিয়েই কিন্তু ইফতার হয়ে গেছে। এই যে আমার গাছের কি সুন্দর লাল টুকটুকো মরিচ তুলে এনে ভেজে তারপরে আমি গুঁড়ো করে নেব। এখন চুলাটা জ্বালিয়ে দেব এবং দেখো কীরকম কী করি আমি। এই যে গুঁড়ো মরিচের এগুলি গুঁড়ো করেই আমি করছি, তোমার এই আলুর চপটা বানিয়ে নিয়েছিলাম। আসলে ঝালটা মাশাআল্লাহ, অল্প একটু মরিচ দিলেই প্রচুর পরিমাণে ঝাল হয়, ভালোই লাগছিলো। একবারে সুন্দর করে ভেজে এই যে গুঁড়ো করতেছি, গুঁড়ো করে রাখবো। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো।